আল্লাহ তুমি রহম করো রহমানুর রহিম, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো রহমানুর রহিম, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন। বিপদ বালা মুসিবত আসে জানি তোমার থেকে, পরিত্রাণ যায় পাওয়া যায় মাওলা তোমায় ডেকে, ঠিক না? বিপদ বালা মুসিবত আসে জানি তোমার থেকে, পরিত্রাণ যায় পাওয়া যায় মাওলা তোমায় ডেকে। তোমার রহম ছাড়া প্রভু, তোমার রহম ছাড়া প্রভু হবে না স্বাধীন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন। হতাহত হয়েছে যারা, ভেঙেছে বাড়ি ঘর, আপন তুমি করে নিও কইরো না কোপর। হতাহত হয়েছে যারা, ভেঙেছে বাড়ি ঘর, আপন তুমি করে নিও কইরো না গোপর। নতুন করে সাজিয়ে দিও, নতুন করে সাজিয়ে দিও তুমি তাদের দিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন। আল্লাহ তুমি রহম করো রহমানুর রহিম, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন, তোমার দয়ায় স্বাধীন করো আকসা ফিলিস্তিন। বলেন আমিন। আলহামদুলিল্লাহ কেন জোরে বলতে বলেছিলাম মনে আছে? কথা কয় না। ও এটা কতি লজ্জা কইতে।
হুজুর মনে করেন টাকা ছাড়াই কেনে নিয়েছে, কিন্তু আমার টাকা দিয়ে মনির খানের মতো গান গাওয়াইতে পারবেন না, কথা কয় না। আমার টাকা দিয়ে স্টেজে ওই যে যাত্রার প্যান্ডেলে যেয়ে বলতে পারবেন সেনাপতি তুমি কোথায়, ওইটা বলা হবে। আমার দিয়ে ভালো কাজ করানো যাবে, টাকা দিয়ে ভালো কাজ করানো যাবে, কিন্তু টাকা দিয়ে খারাপ কাজ করানো যাবে না। তাহলে আমরা করি কার জন্যে? আল্লাহর জন্য। আর কার জন্যে? টাকার জন্য। কথা কয় না, সত্যি কথা বলবেন তো অসুবিধা কি? আমি যদি বলি না সব আল্লাহর জন্য, তাহলে ডাইরেক্ট মিছে কথা। ও ডাইরেক্ট মিছে কথা কি পরকালে আবার পাঠান খাওয়ার দরকার আছে? করেছি তো এক অপরাধ, আবার যদি মিথ্যে বলি তা সমস্যা না। আমাদের পাল্লা মাদ্রাসা, মোকামতলা দাখিল মাদ্রাসা, 12 তারিখই মাহফিল, 12 এপ্রিল। তো বলছে তুমি থাকবা, তুমি এই মাহফিলে দ্বিতীয় বক্তা হিসাবে এবং পরিচালনাও তুমি করবা, আর মাহফিলে মোটামুটি বক্তাদের টাকা পয়সা যা লাগে তোমরা প্রাক্তন ছাত্ররা দিবা। আমি বললাম স্যার আমি একটা মাহফিল করি মোটামুটি মানে নিই, তো এখন এই যে একটা মাহফিল এখানে থাকছি মানেই তো মেলা টাকা দিয়ে ফেলালাম, তাই না? এটা মাইনাস করে 50,000 টাকা অলরেডি। হ্যাঁ, তা বলছে যে তুমি একটা কথা বলো দিন, যে এত যে টাকা নেও মাহফিলে, পরকালে কি হিসাব দিবা আল্লাহর কাছে, আল্লাহ যদি এটা ধরে? তাই আমি বললাম হুজুর আমি তো ভালো কুরআন হাদিস জানা লোক না, নাটক মাটক করা মানুষ। আমার হিসেব হইলো এনামুল হাসান বিন নূর, ওরা তো মাওলানা, তারপরে দেলোয়ার হোসেন, এই আব্দুল্লাহ আল আমিন, আমির হামজা, তারপরে মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান সিদ্দিকী, এই তারেক মনোয়ার, এরা যদি জান্নাতে যায় তাহলে আমি টেনশন মুক্ত। কিন্তু উগের যদি আল্লাহ ধরি ফেলে তা আমি কোনো কথা ছাড়াই আগে যে জাহান্নামে বসে থাকা ছাড়া রাস্তা নেই, ঠিক না? ওদের যদি ধরে তা আমার আর কোনো রাস্তা আছে? হ্যাঁ, বড় বড় মানুষ যদি অ্যাটাক হয়ে যায়, আপনার এত বড় দাড়ি, এত বড় টুপি, এত বড় রুমাল, এরপরে যদি আল্লাহ আপনার ধরি ফেলে, আমি কোনো কথা ছাড়াই জাহান্নামে যে বসে থাকা ছাড়া রাস্তা নেই। কেন এইটুক দাড়ি নিয়ে হবে? হ্যাঁ, এটা তো আমি ভালোভাবে বুঝি। আল্লাহ ক্ষমা করুন, বলে না আমি যত সহজে বলছি পরকালটা এত সহজে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হ্যাঁ, রুবেল ভাই আসছে তো দেন দেন স্লোগান ভাই, দ্বিতীয় বক্তা। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। গুগাইনাদের পক্ষ থেকে, গুগাইনাদের পক্ষ থেকে, হাফিজ মাদ্রাসার পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে মনোয়ার ভাইয়ের আগমন, রবিল ভাইয়ের আগমন, রবিল ভাইয়ের আগমন, মনোয়ার ভাইয়ের আগমন, কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বলেন আলহামদুলিল্লাহ। ভালো আছেন? বলেন আলহামদুলিল্লাহ। শুক্রিয়া কার?
1500 টাকা পাওয়া গেছে উস্তাদ।
1500 টাকা পাওয়া গেছে, মাদ্রাসায় দিয়ে দেন, আবার কি হবে, লাগবে না বলেই তো পড়ি নাই, ঠিক না? টাকা 1500 পাওয়া গেছে এই কথা বললি আর এখন কারো দেওয়া হবে? বলার দরকার ছিল যে টাকা হারানো কারো যদি যেয়ে থাকে আমাদের কাছে ডকুমেন্ট দেবেন যে কয় টাকা দিয়ে দেবো, বলছে 1500 টাকা তো ওআরএস।